ওরে আল্লাহ রে, ও মা, আনাকে জামা কাপড় গাত লাগে, কথা গাত লাগে না, তাড়াতাড়ি ফেস ফলো করে দেন।
Hey, what's up guy?
This is Twin Brothers.
Welcome to our new video and today's video is super duper interesting.
কারণ আজকে আমরা চলে আসছি আর একটা হালকা করে ওয়াশ করে দেবো ভাইয়াকে। আসসালামু আলাইকুম।
না আচ্ছা, আমরা কি চলে আসছি?
ওয়ালাইকুম আসসালাম। ও সরি, আমরা চলে আসছি মতিন আর্জেন্টিনার বাড়িতে।
আমাদের আমাদের এলাকায় চলে আসছে হালকা ওয়াশ, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বাবুরে, আই কুমিল্লা তুই শাঁ শাঁ করে চলে এসেছি ফেনি, কথা বুঝিনি।
কি অবস্থা ভাইয়া?
I A সুটকিয়ে দোনো করে দেয়, আই টেনশনে হয়ে গেছি। ও মা একবার ইগের দিকে চাই, আবার হিগের দিকে চাই, আর মনে মনে চিন্তা করে কি তোর বাবুরে দোনো একটা কি একটা ফটো কপি নি না, নারা কত নজর করে চান না, একারে দাঁড়ি মো চুল শার্ট প্যান্ট জুতা মা একার ব্যাগ একরকম দেখছেন নি বল।
ব কুঙ্গা কোন চাই আপনি? ব কুঙ্গা কোন চাই?
হ্যাঁ ভাই, বড় কোন গায়ে কেন কইম ভাই কিতা
ব বড় কুঙ্গা
আমি বড়,
আসলে আমি ওরা
না
আসলে আমি বড়,
দেখতেন নি
ভাই, আর মাথাটা নষ্ট যাবো।
আমি বড় আমার বিশ্বাস হয় না ভাই।
মতিন ভাই, মতিন ভাই আন্না বেজালটা ভাঙি দেন, চান এখন কে বড়।
ভাইয়া? চব্বিশ ঘন্টা আমার কাছে থাকে, কিন্তু আমিও বুঝি না। আমি যদি কই এ বড়, এ কই এ বড়, এ কই এ বড়,
আচ্ছা, তবে এই দোনোগারে সিননের একটা উপায় আছে, এটা আমি কই দিতাম নি, এটা করে কই দিতাম নি দর্শকের কই দে, যেমন এই যে এতার ইয়ান দি কত এই দাগ আছে, কথা বুঝেননি, যাই এই ইয়ান দি নাই,
হ্যাঁ কই দেন।
হ্যাঁ
এই আনারে দাগ দে বুঝি যাবেন। তবে কোন গার নাম কোন গা কথা বুঝেন না, এটার নাম হাসান হলে এটার নাম হুসাইন হলে আনারা তারা হাসান কই বলাইবেন, তারা হুসাইন কই বলাইবেন। আঙ্গ এরকম বন্ধু বান্ধব আছে, কথা বুঝেননি, এ বাজার আইলে প্রথম কয়দিন এক কারণ নার্ভাস, মানে কন্ডারে কিতা কই বলা আলাই, হাসান নিয়ে হুসাইন নিয়ে বলা আলাই, হুসাইন নিয়ে হাসান নিয়ে বলা আলাই, এই হচ্ছে অবস্থা এর।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমার একটা মেন কোশ্চেন আছে, এটার জন্য এই ভিডিওটা বানানো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কন।
এটা মেন কোশ্চেন হচ্ছে কি কবির ভাইয়ের কথা।
ও আরে কবিরের কথা নি ভাই, কিনলে কষ্টটা বাড়াই দেন এ রে
ভাই কষ্ট আমাদের কাছে লাগতেছে, দর্শক জানতে চাই ওনার কথা।
না, আল্লাহ তো লই গেছে গিয়ে এ রে, তো ব্যাকে কবির আল্লাহ দোয়া করি কেন, আল্লাহ তখন ব্যস্ত নসিব করে। গত কয়দিন আগেও আই গেছি রোজার মধ্যে হেতা গোবাইত গেছি, এর হরে দিয়ে আবার আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছে।
ওনার ফ্যামিলির অবস্থা কিরকম এখন?
আই
যাই তোমরা বাইরে
ওনার
রোজার মধ্যেও গেছি যে চাই আইছি, আবার এই
না বাড়ি হে ভাই
ওনার
যে ঈদের আগের দিনও যে
যাই
পেজটা কি
চাই
তোমরা বাড়ি।
চলতেছে?
আইছি।
ওনার পেজটা চলতেছে
হ্যাঁ হ্যাঁ চলছে।
এটা ছিল হেতার বাইয়ের কাছে, হেতার বাইয়ে পেয়েছি কিতা করছে আল্লাহ মাহবুদে জানে এই রে।
এই যাই এখন আছে কই যাই
হ্যাঁ সৌদি আরব আছে, সৌদি আরব আছে।
তো বলে দেওয়া যাইতে।
যাক, আমরা কবির কবির ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করি, কিন্তু এরকম কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমরা বাংলাদেশের আর একটা তৈরি হবে না। যেরকম এরকম একজন মানুষ যদি এক একটা গ্রামের দাঁড়ায়, যেমন একশো জন মানুষের জন্য সোজা হয়ে যায়, হয় সে কিন্তু অনেক প্রতিবাদী ভিডিওগুলো করতো। আমার কাছে খুবই তাকে অনেক, আমি কিন্তু তখন অনলাইনে ছিলাম না, আমি কবির ভাই ভিডিওগুলো দেখতাম সবসময়। যখন কবির ভাই অ্যাক্সিডেন্ট করছিল তখন আমার আইডিতে এখনো মনে পোস্টটা আছে। আমি কিন্তু কবির ভাইয়ের জন্য কান্নার জন্য করছি, যাক আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক। আর ইনশাল্লাহ যদি কোনোদিন আল্লাহ বাঁচা রাখে অবশ্যই কবির ভাইয়ের কবরস্থান থেকে আমি যাই ঘুরে আসবো।
আর ওনাদেরকে একটু হালকা হালকা ওয়াশ করে দিন।
ও আনে করে ওয়াশ করতাম, এই আবারও কই দিতাম আছি, আনে জামা কাপড় গাত লাগে, কথা গাত লাগে না, তাড়াতাড়ি ফেস ফলো করে দেন।
আচ্ছা, আর একটা রিকোয়েস্ট যে কবির ভাই একটা ডায়লগ মারে।
আচ্ছা,
ওরে আল্লাহ রে, ও মা কি অবস্থা এ দর্শক, এই আনারা আছেন নি বালা, এই এরি।
এটা এটা আবেগ ছিল বড়। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।